নববর্ষের শুরুতেই লক্ষাধিক মানুষের ভিড় মূলাজোর শ্যামনগর ব্রহ্মময়ী কালীবাড়িতে।
নিশিদিন হসপিটাল, অর্থ সব নয়, পরিষেবাই আসল কথা। ঠিকানা রবীন্দ্রপল্লী, কল্যাণী হাইরোড, ওয়ার্ল্ডস মোড়ের নিকটে। যোগাযোগ eight six one double seven eight one two seven six.
নববর্ষের দিনেই মানুষের ভিড় উপচে পড়ল শ্যামনগরে অবস্থিত বারোশো উনিশ বঙ্গাব্দে প্রতিষ্ঠিত মূলাজোর শ্যামনগর কালীবাড়িতে। এই দিন সকাল থেকেই হালখাতার পুজো দিতে মানুষের ভিড় লক্ষ্য করা গেল মন্দির প্রাঙ্গণে। প্রতিদিনই মানুষের ভিড় থাকলেও আনুমানিক দেড় থেকে দুই লক্ষ মানুষ পুজো দেবেন এই মন্দিরে আজকের দিনে। মন্দিরে এই দিন পুজো উপলক্ষে বিশেষ পুলিশি নিরাপত্তা ব্যবস্থা করা হয় ব্যারাকপুর পুলিশ কমিশনারেটের পক্ষ থেকে। এছাড়াও মন্দিরের নিজস্ব নিরাপত্তা ব্যবস্থা রয়েছে। সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে মন্দিরের প্রধান পুরোহিত নিমাই চট্টোপাধ্যায় জানান,
সকাল থেকে আমাদের এখানে মোটামুটি ভিড় ভালোই হয়েছে। অন্যবারের তুলনায় এখনো পর্যন্ত আমরা বেশি কিছু বুঝিনি, কিন্তু এখনো পর্যন্ত যা লোক হয়েছে মোটামুটি ভালোই লোক হয়েছে। আমরা আশা করছি ভিড়টা বাড়ছে। ভিড়টা সকালে যতটা হয়েছিল একদম মর্নিংয়ে একটা ভালো ভিড় হয়েছিল, তারপরে একটু কমেছিল, কিন্তু এখন আবার ভিড়টা কিন্তু বেড়ে চলেছে। এটা কি কোথায় গিয়ে দাঁড়াবে সেটা আমরা এখন কল্পনা করতে পারছি না।
অন্যবারের থেকে বেশি।
হ্যাঁ, এই মুহূর্ত পর্যন্ত এখনো পর্যন্ত এই যে এখন যে ট্রেনটা আসছে তাতে মনে হচ্ছে বেশি হবে, অনেক বেশি হবে লোক অন্যবারের থেকে।
অন্যবারের
ধরুন আমাদের এখানে ধরুন সকাল থেকে যা আছে, ধরুন নানা করতে করতে দেড় থেকে দু লক্ষ লোক আমাদের সকাল সন্ধ্যে মধ্যে হবে আশা করি।
আজকের দিনে মায়ের কাছে কি প্রার্থনা করবেন?
মায়ের কাছে প্রার্থনা করছি, মা সবাই যেন শান্তিতে থাকে, সুখে থাকে, সবার যেন মঙ্গল হয়, কারুর যেন কোনো অশান্তি না থাকে, সবাই যেন সুখে শান্তিতে নিজেদের দিন যাপন করতে পারে এবং বিশ্বের শান্তি হোক, সবার শান্তি হোক।
ভালো করে যেমন।
কটা কথা আছে আপনার?
Nishidin Diagnostic Centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা একশো চুয়াল্লিশ বাই এক সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা একশো বাইশ। আমাদের যোগাযোগ nine eight seven five double three eight seven one nine. সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন? লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন। থাকছে lift, top floor shed, zero percent G S T. এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা। ফ্ল্যাট বুকিং চলছে। আমাদের যোগাযোগ seven two seven eight two double zero four five six.